পাড়া পাড়া ঠাকুরগুলো দে।
দেখো এটা হচ্ছে কৃষ্ণ স্টাইলে সরস্বতী হয়েছে। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আর একটা নতুন ব্লগে। তো আজকে আমি তোমাদেরকে শান্তিপুরের Kumartuli তে যাবো আর গিয়ে দেখাবো যে সরস্বতী ঠাকুরের কতটা কাজ এগুলো। চলো আজ ব্লগটা আমরা স্টার্ট করি। চলে এসেছি একদম শান্তিপুরের Kumartuli র কাছে, গিয়ে তোমাদেরকে দেখাই চলো। তো সবেমাত্র আমি Kumartuli তে প্রবেশ করলাম। দেখো এদিকে কিন্তু দু সাইড দিয়ে পুরো লাইন বাই লাইন ছোট বড় বিভিন্ন রকমের Saraswati মূর্তি কিন্তু তৈরি হয়েছে। এখন যেহেতু কালী পুজো চলছিল, যে তাই জন্য কিছু কিছু কালী ঠাকুরের মূর্তিও রয়েছে। দেখো আমি চলে এসেছি একদম শান্তিপুরের Kumartuli তে, তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরের কাজ কতটা এগিয়েছে। সবে এখন 1 মিনিটের কাজ হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। ছোট বড় কিন্তু অনেক ঠাকুর এখানে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো আরও ঠাকুর আছে, সেগুলো তোমাকে ঘুরিয়ে দেখাবো।
একবারে না হয় দুবারে হবে।
দেখো এখানে কিন্তু বিভিন্ন রকম সরস্বতী ঠাকুর হয়েছে, দেখতে পাচ্ছ, বিভিন্ন স্টাইলিশ।
বাবার শরীর ভালো আছে তো? মা কি হয়েছে? মা তো সেই কি ভালো দিলে ভালো হয় দেখি কত বছর
তো এই ঘরে ঠাকুরগুলো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ সুন্দর সব ঠাকুরের মূর্তিগুলো। বিভিন্ন সব আর্টের সাজ করে ঠাকুরগুলো তৈরি করেছে। এগুলো এখন কালারিং হবে না, পুরো মাটির সাজ কিন্তু ঠাকুরের দেখতে পাচ্ছ তোমরা। ঠাকুরের মুখশ্রীগুলো দেখো কত সুন্দর। দেখো এটা হচ্ছে কৃষ্ণ স্টাইলে সরস্বতী হয়েছে। পুরো কৃষ্ণ যেভাবে বাঁশি বাজায় সেভাবে পায়ের গঠন, ঠাকুরের হাতের গঠন পুরোটাই একভাবে। দেখো এখানে কত ছোট ছোট ঠাকুর রয়েছে।
তো এটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বীণাপাণি মূর্তি, যেহেতু তার চারটে হাত রয়েছে। মা সরস্বতীর আরেকটি রূপ, সেটা হচ্ছে বীণাপাণি। এখানে দেখো একদম ছোট্ট ছোট্ট Saraswati মূর্তি তৈরি করেছে, মানে একদমই ছোট বলতে গেলে, যেগুলো একদম যারা ঘরে মানে মাকে পুজো করে রেখে দেয় প্রতি বছর, সেরকম ছোট ছোট মূর্তি। আর এখানে একটু বড় বড় মূর্তি রয়েছে। তো আরেক জায়গায় এলাম, এখানে অনেক ঠাকুর রয়েছে, তোমাদেরকে দেখা একটু। দেখো এখানে একটা বড় ঠাকুর রয়েছে, আর এখানে সব ছোট ছোট অনেক ঠাকুর হয়েছে, প্রচুর ঠাকুর হয়েছে। অনেক ঠাকুরের কাজ এগিয়ে গেছে, অনেক ঠাকুর এখনো হাফ কাজ হয়েছে। এইদিকে ছোট ঠাকুরগুলো দেখো একবার জাস্ট। তো এখানে আমি দেখতে পেলাম সবার প্রথমে কিন্তু রঙের কাজ শুরু হয়েছে। ছোট ছোট ঠাকুরের দেখো এখানে খড়ির কাজ এবং বিভিন্ন যে রঙের কাজগুলো হয় ঠাকুরের, সেট দেওয়ার কাজ, চোখ করার কাজ, টোটালি কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ ধাপে ধাপে কিন্তু কাজ সব চলছে একটার পর একটা। চলো আস্তে আস্তে তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই যে কীভাবে কী কী হচ্ছে কাজগুলো এখানে। তো এখানে প্রথমে ঠাকুরের যে পালিশের কাজটা, মানে ঠাকুরের যে রঙটাকে গ্লেজি করা হয় সেই কাজটা হচ্ছে। এরপরে কিন্তু ঠাকুরের এইদিকে দেখো চোখ আঁকার কাজ হবে, সেটা তোমাদেরকে দেখাবো। তো তো মেনলি তোমাদেরকে আজকে আমি আমাদের শান্তিপুরের চৌগাছা পাড়ার যে Kumartuli, মানে মেন যে Kumartuli, সেটা ভিডিও দিলাম। বাট এখনও অনেক জায়গায় ঠাকুর তৈরি হয়, সেগুলো তোমাদেরকে দেখাইনি। তো আজকে ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। আবার কিন্তু তোমাদেরকে দেখাবো শান্তিপুরের সরস্বতী পুজোর যে প্রস্তুতি, তার ভিডিও দেবো, আরও একটা দুটো ভিডিও আসবে। চলো আজকে মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের শেয়ার করো। তো সবাইকে টাটা।